সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এখন দেখতেই পারছেন এগুলো হচ্ছে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড বা বিদেশি মাগুর মাছের পোনা। দেখতেই পারছেন এক সাইজের। ভিউয়ার্স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই হাইব্রিড মাগুর মাছের পোনা রয়েছে। এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এই সমস্ত এক সাইজের ভাইরাস মুক্ত চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। দেখতেই পারছেন এক সাইজের। ভিউয়ার্স, আপনি এই সমস্ত ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছকে কী খাবার খাওয়াবেন? আপনি মূলত এক সপ্তাহ সরিষার যে দানা খাবারটা আছে এটা আপনি এক সপ্তাহ দিবেন। তারপরে যে কোনো ময়লা এবং আবর্জনা খাবারই এই সমস্ত মাগুর মাছকে আপনি খাওয়াতে পারবেন, যেমন গরুর বুড়ি, মরা মুরগি, মুরগির লিটার, গোবর ইত্যাদি। আপনি এই সমস্ত মাগুর মাছকে যত বেশি ময়লা এবং আবর্জনা খাবার দিবেন এই সমস্ত মাছটা আর কি দ্রুত বৃদ্ধি পাবে। বিবাস, এই সমস্ত মাগুর মাছের পোনা অন্যান্য কার্প জাতীয় যে কোনো মাছ থেকে দ্রুত বৃদ্ধি পায়, এটা আমরা সবাই জানি। এবং 3 মাস চাষ করা হলে এই সমস্ত মাগুর মাছের পোনা 1 কেজি প্লাস হয়ে থাকে 3 মাস চাষ করা ফলে। দেখতেই পারছেন, যারা এই সমস্ত মাগুর মাছের পোনা চাষ করতে চাচ্ছেন এবং চাষ করতে আগ্রহী আছেন তাহলে আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতেই পারছেন এক সাইজের।